সংসারের এ টু জেড সব কিছু যখন একা হাতে করতে হয় তখন অন্যরকম এক অভিজ্ঞতা হয়। তো বাজারে গিয়েছিলাম অন্য শুকনা বাজার করতে গিয়ে হচ্ছে মাছগুলো চোখে পড়লো, আর লাউ শাক দেখে হচ্ছে লোভ সামলাতে পারিনি। তারপরে অল্প একটু বাজার করে চলে এসেছি। এক কেজি আলু আর অল্প আড়াইশো গ্রাম ডাল এনেছি, কারণ চলে যাব পূজার বন্ধে বাড়িতে, সেই জন্য তেমন কিছুই করি নাই। তো প্রতিদিন টুকটাক একটু একটু করতে করতে অনেক বাজার হয়ে গেছে। তো মাছগুলো দেখে হচ্ছে লোভ সামলাতে পারি নাই, তো মাছগুলো নিয়ে আসলাম। এখানে হাফ কেজি মাছ। তো ট্যাংরা মাছগুলো দেখে হচ্ছে লোভ হয়েছিল, তো আমাকে হচ্ছে কতগুলো চাপিলা মাছ ধরায় দিছে। তো পরবর্তীতে দেখলাম যে চাপিলা মাছগুলো হচ্ছে অনেক টাটকা, সেই জন্য আর মন খারাপ করিনি। আর এইখানে হচ্ছে এক আটি ডাঁটা, কলমি শাক আর হচ্ছে আপনার লাউ শাক। অনেক দাম শাক সবজির, এইখানে টোটাল সত্তর টাকার শাক। তারপরে বসে গেলাম মাছ কাটতে। যেই নারী রান্ধে সে চুলো বান্ধে। তা আমি ইনশাল্লাহ সব কিছু পারি, কারণ নিজেকে অ্যাক্টিভ না রাখলে হচ্ছে আপনার জীবনে চলতে পারবো না, সেই জন্য সব কিছু করতে হয়। তো এই যে অনেকে আছে বাজার থেকে মাছ কেটে আনেন, তো এই কাজটা আমি কখনোই করি না। একদম বড় মাছ হলে হচ্ছে কাটিয়ে আনি, আর এই ধরনের মাছগুলো আমি নিজেই কাটি। এই তো মাছগুলো কেটে নিচ্ছি। অনেকেই বলতে দেখি যে মাছ কাটতে পারে না, ঘর ঝাড়ু দিতে পারে না, ঘর মুছতে পারে না। এগুলো আসলে ন্যাকামি ছাড়া আর কিছুই না। মেয়ে হয়ে জন্মগ্রহণ করলে আমাদের সব কিছুই করতে হয়। এই তো আমি মাছগুলো হচ্ছে সুন্দর করে কেটে কুটে নিচ্ছি, তবে আমার মাছ কাটতে একটু লেট হয়, এটাই কথা। তো মাছগুলোকে আমি একটু ধুয়ে পরিষ্কার করে কেটে কুটে এই যে নিয়েছি, দেখুন একদমই টাটকা, দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। তো ট্যাংরা মাছগুলো হচ্ছে আলাদা করে নিব। তো ট্যাংরা মাছগুলো দিয়ে হচ্ছে বেগুন দিয়ে রান্না করলে অনেক বেশি ভালো লাগে আমার কাছে। এই তো আর চাপিলা মাছগুলো হচ্ছে নিয়ে আমি রেখেছি। তো আমার হাজব্যান্ডের চাপিলা মাছ অনেক পছন্দ, তো ভাবলাম যে তার জন্য হচ্ছে প্যাকিং করে রেখে দেই। আর আমি হচ্ছে এই ধরনের প্যাকেট আমি ফালাই না, আমি পলিথিনে হচ্ছে আমি মাছ কোনো কিছুই রাখি না, মাংস আমি এই ধরনের প্যাকেটে, ময়দার প্যাকেটে হচ্ছে আমি ময়দা বা আটার প্যাকেটে রাখি। আর এই তো এখন আমি হচ্ছে শাক কেটে নিয়েছিলাম, শাকগুলো হচ্ছে আমি ভাজি করে নিব। কলমির শাকগুলো হচ্ছে অনেক বেশি মজার ছিল, কারণ এগুলো হচ্ছে পানিতে হয় এই কলমিগুলো। তো আমি পানিতে কল হয় কলমিগুলো হচ্ছে তেমন একটা আনি না, যে আপনার মাটিতে যে লাগায় সেগুলো বেশিরভাগই আনা হয়। পানির কলমি খেলে নাকি অনেক, মানে এগুলোতে নাকি অনেক বেশি ভিটামিন, খেলে নাকি মানে পাতলা পায়খানা হয়ে যায়। তো সেটা আমারও একবার অভিজ্ঞতা হয়েছিল, আমার এবং আমার হাজব্যান্ডের দুজনেরই হচ্ছে একদমই অবস্থা খারাপ হয়ে গেছিলো। এরপর থেকে আর খাইনি, এই প্রথম এনেছি।
তারপরে আমি হচ্ছে মাছগুলো ভাজি করে নিচ্ছি, কারণ এগুলোতে অনেক বেশি কাটা থাকে, সেই জন্য চাপিলা মাছগুলো ভেজে তারপর হচ্ছে আমি তরকারি বসিয়ে দিব। তো চাপিলা মাছ দিয়ে হচ্ছে আমি ডাঁটার চচ্চড়ি করব। তো চাপিলা মাছ ভাজি বেশি ভালো লাগে, তারপর হচ্ছে মশমশা করে ভাজি করলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। একটা আলু কেটে নিয়েছি, আলু দিয়ে হচ্ছে ডাঁটার চচ্চড়ি করব। এই তরকারিটা আমার এত বেশি পছন্দের, মানে কি বলবো, ডাঁটার তরকারি এক সময় খেতাম না, এখন এত বেশি মানে পছন্দ হয় খেতে, ভালো লাগে বলার বাহিরে। এই তো আমার চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, আমার সিম্পল রান্নাবান্না খাওয়া দাওয়া। তো আপনারা যদি আমার ভিডিও মানে দেখতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগে। এই তো কতগুলো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো তরকারিটা অনেক বেশি টেস্ট হয়েছিল। এই তো খেতে বসে গেলাম। আর আগের তরকারি ছিল শাক আর ভাত, জাস্ট আর কিছুই লাগবে না। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।